আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ নফল সিয়াম, মানে রমজানের পরের সিয়াম, রমজান মাসের পরে আর ফরজ সিয়াম নাই, এর পরের সিয়াম হলো এই মুহররম মাসের সিয়াম। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলেন, মদিনায় আসার পরে আল্লাহর নবী এর আগেও সিয়াম রেখেছেন, মক্কাতেও আল্লাহর নবী সিয়াম রেখেছেন, মুহররমের সিয়াম, যার দলিল হলো সহিহ বুখারী হাদিস নম্বর 2004, মিরাতুল মাফাতিহ সপ্তম খণ্ড হাদিস নাম্বার 45। আল্লাহর নবী যখন মদিনায় আসলেন, এসেও তিনি এই সিয়াম রাখলেন এবং সাহাবীরা আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বললেন যে হে আল্লাহর নবী, ইহুদিরা এই দিন সিয়াম পালন করে কেন? কয় এদিন হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম তার দলবল সহ ফেরাউনের কবল থেকে মুক্তি পায়, এই জন্যে আল্লাহর শুকরিয়া স্বরূপ এই দিন আল্লাহর হযরতে মুসা এবং তার দলবল সিয়াম রেখেছিলেন। আল্লাহর নবী বললেন, ইহুদিদের চেয়েও আমার হক বেশি, কারণ মুসা আমার ভাই। সবাই বলে আলহামদুলিল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম কে আল্লাহর নবী বলেন, সে আমার ভাই, আমার হক বেশি। যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি ইহুদিদের সাথে আরেকটি সিয়াম রেখে তাদের বিপরীত করব, সেটা হলো 9 তারিখ, 9 মুহররম আমি সিয়াম রাখবো, তোমরাও রেখো। এটা আল্লাহর নবীর নির্দেশ, সেই মুসলিম হাদিস নাম্বার 1132। আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আরেকটি সিয়াম বাড়িয়ে দেব, তোমরা ইহুদিদের বিপরীত করো। ইহুদিদের বিপরীত করার জন্য আল্লাহর নবী সরাসরি নির্দেশ দিয়েছেন। হযরতে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইনশাআল্লাহ আগামী বছর আমি 9 এবং 10 মুহররমের সিয়াম রাখবো। সবাই বলে আলহামদুলিল্লাহ। তাহলে 9 10 অথবা 10 11 একটা রাখাও যাবে, কিন্তু আল্লাহর নবী বললেন এই হাদিসে যে তোমরা ইহুদিদের বিপরীত করো, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1134। তাহলে একটা রাখা যাবে না, দুটো রাখতে হবে, 9 10 অথবা 10 11। যেহেতু নবী বললেন তোমরা ইহুদিদের বিপরীত করো, কারণ ইহুদিদের বন্ধুত্ব করা যাবে না তাদের সাথে। আল্লাহ পাক বলছেন, লা তাত্তাখিযু ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইয়াহুদ এবং নাসারাদেরকে বন্ধু বানাইও না, কারণ তারা যা করে তার বিপরীত। এটাই রসুলের সুন্নাহ, এটাই রসুলের আদর্শ। আর আল্লাহ তাআলা নিষেধ করছেন যে তোমরা ইহুদিদের সভ্যতা, তাদের রীতিনীতি, আদর্শ, কৃষ্টি কালচার গ্রহণ করিও না। আল্লাহ পাক বলেন, আউলিয়া বাদহুম আউলিয়াউ বাদ। আল্লাহ পাক বলেন, ওই বিজাতিরা, ইহুদিরা, মুশরিকরা, কাফেররা, ওরা একে অপরের বন্ধু, তোমাদের না। আল্লাহ পাক বলেন তোমাদের না। তা আমরা কেন তাদের সাদৃশ্য হব? রসুলের সুন্নাহ মানা মানেই আমার ভাইয়েরা রসুলের সুপারিশ পাওয়া। জোরে বলেন আলহামদুলিল্লাহ। রসুলের সুন্নাহর বিরোধিতা করা মানেই রসুলের সুপারিশ থেকে বঞ্চিত হওয়া। কারণ আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য আমার রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তা আমি আমার বুঝ মতো আমি যেটা দেখছি যে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি মুসলিম শরীফের হাদিস নাম্বার 1134, আর আল্লাহর নবী বলেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি তাহলে আমি আরেকটি সিয়াম বৃদ্ধি করে 9-10 অথবা 10-11 রাখবো, তোমরাও রেখো। কিন্তু দুর্ভাগ্য, আল্লাহর নবী আগামী বছরের মহররম মাস আসার আগেই ইন্তেকাল করেছেন। তাহলে নির্দেশটা কি রয়ে গেল না? তাহলে দুটো রাখতে হবে, 9-10 এবং 10-11। আর এটা আগামী এক বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। তাহলে রমজানের পরে সর্বশ্রেষ্ঠ সিয়াম মুহররমের সিয়াম, সবাই বলে আলহামদুলিল্লাহ। আফদালুস সালাতি বাদাল ফরিদাতি সালাতুল লাইল। আল্লাহর নবী বলছেন যে ফরজ সালাতের পরে শ্রেষ্ঠ সালাত হলো সালাতুল লাইল, রাতের সালাত। সেটা কোন সালাত বলতে পারবেন? তাহাজ্জুদের সালাত। এই ফাঁকে আমি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আপনাদের শোনাই। নিশ্চিন্তে নিরাপদে, নিশ্চিন্তে নিরাপদে জান্নাতে যেতে চান? সবাই চান? কই আমরা হাত তুলে দেখাই। নিশ্চিন্তে নিরাপদে জান্নাতে যদি যেতে চান তিনটা কাজ করতে হবে। রাজি আছেন সবাই?
ইনশাআল্লাহ। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসালাম। সালাম মানে শান্তি, নিশ্চিন্তে নিরাপদে শান্তিতে জান্নাতে যাওয়া যাবে তিনটা কাজ করলে। মোমেনের মর্যাদা সম্মান আল্লাহ রেখেছেন রাতের সালাতে। সবাই বলে আলহামদুলিল্লাহ। ওয়াফজালুস সালাতে বাদাল ফরিদাতি সালাতুল লাইল, ফরজ সালাতের পরে সর্বশ্রেষ্ঠ সালাত হলো রাতের সালাত, এশার পরে ফজরের আগে রাতের সালাত, তাহাজ্জুদের সালাত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যারা তিনটা কাজ করবে নিশ্চিন্তে নিরাপদে শান্তিতে জান্নাতে চলে যাবে। তার এক নম্বরে আফসুস সালাম, বেশি বেশি সালাম প্রদান করা, চেনা অচেনা, আপনজন, আত্মীয় স্বজন, দূরের কাছে বেশি বেশি সালাম প্রদান করা। এটা এখন আমাদের মধ্যে নাই। আমরা চিনে বেছে বেছে করে বাছাই বাছাই করে সালাম দেই। ধনী লোক, হ্যাঁ, বা বিশেষ করে মসজিদের খতিব, ইমাম সাহেব, কিন্তু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফকির মিসকিন, হ্যাঁ, কানা খোড়া লোলা বধির, এদেরকে আমরা সালাম দেই? বাছাই করে করে আমরা সালাম দিয়ে যাই। অথচ আল্লাহর নবী বলছেন যে কেউ যদি ঘরে ঢুকে বিসমিল্লাহ বলে আহাল বর্গকে সালাম দেয়, তার জান্নাত আল্লাহর কসম আল্লাহর জিম্মায়। তাহলে ঘরে ঢুকলেই তো জান্নাত। হ্যাঁ।